ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সেটি হলো আত্মবিশ্বাসের উপরে। আত্মবিশ্বাস বাড়াতে তিনটি দৈনন্দিন অভ্যাস নিয়মিত যদি আপনি করেন, আপনার ভিতরে যদি ল্যাক অফ কনফিডেন্স থাকে তাহলে সেটি কমে যাবে। এই বিষয় নিয়ে কথা বলার জন্য আছি আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিসুমান রাজু। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি আমার এই চ্যানেলের এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে যে কোনো রকমের মেন্টাল হেলথ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আছি আপনাদের সাথে। খুবই গুরুত্বপূর্ণ, আত্মবিশ্বাস যদি না থাকে অনেক সময় আমাদের লাইফের অস্তিত্বটা আমরা বুঝতে পারি না, আমরা কোথায় আছি, কি করব, আমার লাইফের কি হবে, সেই জিনিসটি আমরা বুঝতে পারি না। অনেক সময় আমরা হতাশ হই, আমরা আমাদের ভিতরে একটা অসহায়ত্ব বোধ কাজ করে, অনেক বেশি বিষণ্ণ হয়ে যাই, ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তাই করতে পারি না, আমার আত্মবিশ্বাস নেই। আবার অতীতের যে ঘটনাগুলো আমাকে কাঁদায়, আমি হয়তো আর সামনের দিকে আগাতে পারবো না। তাহলে এই যে তিনটি বিষয়, সেই তিনটি বিষয় আমাকে অবশ্যই প্রতিদিন অন্তত একটি করে চর্চা করতে হবে। তাহলে প্রথম যে বিষয়টি সেটি হলো প্রতিদিন নতুন একটি কাজের চেষ্টা করুন। এই যে বিষয়টি বলা হয়েছে এই কারণে যাদের ভিতরে আত্মবিশ্বাস কম থাকে তাদের নতুন কোনো কাজে তার মনোযোগ আসে না, নতুন কাজে আমাকে ইনভলভ করতে পছন্দ করি না, মনে হয় আমি পারবো না, আমার তো কনফিডেন্স কম। তাহলে এই জায়গাটাতে আমরা অনেক সময় ইআরপি থেরাপি দেওয়া হয়, অর্থাৎ এক্সপোজার রেসপন্স প্রিভেনশন, যেটি আপনি করবেন প্রতিদিন নতুন কোন কাজটা আছে সেটা করার চেষ্টা করুন। যে কোনো কাজ হোক, সেখানে আপনার কোনো ইন্টারেস্টটা যদি কমও থাকে চেষ্টা করবেন, আর যদি এরকম হয় আপনার কোনো লাভ নেই তারপরও করার চেষ্টা করুন। এখানে আপনার এটা কি হবে যে আপনার ভিতরে একটা এনকারেজমেন্ট তৈরি হবে, একটা উৎসাহ দিবে যে আমার কোনো কাজ আমি চেষ্টা করব। এটা হলো প্রথম কাজ। অনেকের ভিতরে ভয় হতে পারে, অনেক ভিতরে অ্যাংজাইটি হতে পারে, এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, আপনি যদি অল্প অল্প করে চেষ্টা করেন তাহলে এটা সম্ভব হবে, একবারে সব করে ফেলবেন সেটা কখনোই না। দুই নম্বরে হলো নিজের সাফল্যতাকে একটু লিখে রাখুন। কি হয় যে আমি আসলে কিন্তু আমার লাইফে অনেক সময় সফল হয়েছি, সেটা আমি আমার মাথায় এখন নেই, খেয়াল নেই, কিন্তু আমার সবসময় কনফিডেন্স আমার বেশি হতে হবে, আমার সব কিছু পারতে হবে, এটা পারছি না, আমি ওইটা কেন পারলাম না, ভবিষ্যতে আমার কী হবে, এই চিন্তাগুলো করি। তাহলে আমার ভিতরে কিন্তু সফলতা আছে। আমি এই যে বড় হয়েছি, আমি কি আমার নিজেকে টিকিয়ে রাখার জন্য আমার নিজের খাবারটা আমি খেয়েছি না, এখানে আমি সফল না? আমার হাত আছে পা আছে না, এখানে কি আমি একটুও সফল না? আমি পরীক্ষায় পড়াশোনা করেছি, পাশ করে হয়তোবা আমি ক্লাস টুতে উঠেছি, তাহলে এই ওয়ান থেকে টুতে ওঠা এটাও কি আমার সফলতা না? আমি মানুষের সাথে কথা বলছি, মানুষ আমার কথাগুলো বুঝতে পারে, আমি একদম কথা বলতে পারি না এমনটা না। আমি আমার লাইফে হয়তোবা কিছু ডিগ্রি আছে, আমার কিছু স্কিল আছে, আমি কম্পিউটারে ভালো, অন্যের সাথে যখন কথা বলি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখি।
এগুলোই কিন্তু আপনার সফলতা। একটা নোট ডাউন করেন এবং লিখে রাখেন। তিন নম্বর যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখবেন যে আপনি যদি প্র্যাকটিস করেন ঠিক দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপনার কনফিডেন্স লেভেল বুস্ট আপ হবে। সেটা হলো আয়নার সামনে যাবেন, আয়নার সামনে যেয়ে আপনার নিজের প্রশংসা করবেন। আপনি নিজেকে বলতে পারেন, হ্যাঁ আমি অনেস্ট, রাইট? আপনি অনেস্ট হতে পারেন। আপনার ভিতরে হয়তোবা অনেক কিছু থাকতে পারে, যেমন বই পড়তে পছন্দ করেন, গার্ডেনিং পছন্দ করেন, হয়তো আপনি পোষা প্রাণী লালন পালন করেন, তাদেরকে আপনি সেবা যত্ন নেন, আপনার বাবাকে আপনি ট্রাস্ট করেন, তাকে ভালোবাসেন। তাহলে আপনি হলো ওই আয়নার সামনে দাঁড়িয়ে কিন্তু সেই ব্যক্তি। তাহলে আপনার নিজের প্রশংসা কোথায় আছে, আপনার সেই প্রশংসাগুলো করুন। তাহলে কি হবে যে আপনার নিজের ভিতরে একটা কনফিডেন্স গ্রো হবে, আপনার নিজের অস্তিত্ব আপনি বুঝতে পারবেন, আপনি যে বিলং করছেন এই পৃথিবীতে সেটি কিন্তু আপনি জানতে পারবেন। সো এভাবে প্র্যাকটিস করুন, ভবিষ্যতে আপনার কী অবস্থা হয় সেটা আমাদেরকে জানান। তিনটা জিনিস, শুধুমাত্র তিনটা জিনিস প্র্যাকটিস করলেই আপনার ভিতরে পরিবর্তন আসবে। মনে রাখবেন এবং নিয়মিত চর্চা করবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।